কাউকে বিশ্বাস করার আগে একবার ভেবে নেবেন, কারণ কখনো কখনো নিজের দাঁত নিজের জিহ্বা হাঁকে কামড় দেয়। একটা কথা কি জানেন, শুধু অ্যালার্জি থাকলেই মানুষের চুলকায় না, কিছু কিছু মানুষের ভালো দেখলেও মানুষের চুলকায়। আগের মানুষ মিথ্যা বলতে ভয় পেত, কারণ পাপ হবে বলে। আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, কারণ বিপদ হবে বলে। টাকার ঋণ একসময় শোধ হয়ে যাবে, কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তাদের ঋণ কখনোই শোধ হবে না। কিসের এত অহংকার? আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাটা পর্যন্ত দেখবে না, কারণ রাতে ভয় পাবে বলে। যদি কখনো ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যেও, কারণ তোমার দূরত্ব যত বাড়বে তোমার ফেরার কষ্টটা ততটাই বাড়বে। যেই মানুষটা তোমার অতীত নষ্ট করে দিয়েছে তার কথা চিন্তা করে তুমি তোমার বর্তমান নষ্ট করো না। মানুষের জীবনে সব কিছু থাকলেও যদি মানসিক শান্তিটা না থাকে তাহলে বাকি সব কিছুই অর্থহীন। কখনো অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। সময় হলে আবার মাটিতে মিশে যাব।